টাকা দিয়ে সেটিং করো, থার্ড কাউন্সিলিং এর নিয়োগ হওয়া অযোগ্যরা দূর হটো। এসএসসির এই চক্রান্ত আমরা মানছি না, মানব না। টাকা দিয়ে গুগল শিট ফিল আপ করা এসএসসির এই চক্রান্ত আমরা মানছি না, মানব না। এই নাম না থাকা অযোগ্যের নাম পুনরায় ঢোকালে আমরা আবার পুনরায় প্যানেল বাতিল করবই করবো। এর বিরুদ্ধে আমাদের আইনি লড়াই চলছে, চলবে। এর বিরুদ্ধে আমাদের আইনি লড়াই চলছে, চলবে। থার্ড কাউন্সিলিং এর পর নিয়োগ হওয়া টাকা দিয়ে আমার ফিল আপ করা অযোগ্যরা দূর হটো। থার্ড কাউন্সিলিং এর পর যদি একজন শিক্ষকের নাম থাকে আমাদের আইনি লড়াই চলছে, চলবে। এই কনভেনার তুমি শুনে রাখো, টাকা দিয়ে সেটিং করে গুগল শিট ফিল আপ করে তোমার নাম তোলা যায়নি, যাবে না। সিবিআই উদ্ধার হওয়া অবৈধ আমার আমরা মানছি না, মানবো না। সিবিআই উদ্ধার হওয়া অবৈধ আমার আমরা মানছি না, মানবো না। সিবিআই দূর হটো। বিজেপির তোতা পাখি সিবিআই দূর হটো। বিকাশ তুমি দূর হটো। বিকাশ তুমি দূর হটো। বিকাশের বিকাশের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। এপিটি এর খাবার খাওয়া অযোগ্যরা দূর হটো। এই এপিটি এর খাবার খাওয়া অযোগ্যরা দূর হটো। চাকরি বাতিলকারী এপিটি এর খাবার খাওয়া অযোগ্যরা দূর হটো। এপিটি এর খাবার খাওয়া অযোগ্যদের ধিক ধিক ধিক্কার। থার্ড কাউন্সিলের পর নিয়োগ হওয়া এপিটি এর খাবার খাওয়া অযোগ্যরা ধিক ধিক ধিক্কার। এপিটি এর খাবার খাওয়া অযোগ্যরা ধিক ধিক ধিক্কার। এপিটি এর খাবার খাওয়া অযোগ্যরা ধিক ধিক ধিক্কার। তোমাদের রাস্তায় বসানো এপিটি এর খাবার খাওয়া এই অযোগ্যরা ধিক ধিক ধিক্কার। গান বাজিয়ে গান বাজিয়ে স্লোগান তুলে আমাদের আন্দোলনকে দমানো যায়নি, যাবে না। এই গান বাজিয়ে স্লোগান তুলে আমাদের আন্দোলনকে দমানো যায়নি, যাবে না। লাঠি খাই গুলি খাই আমাদের আন্দোলন চলছে, চলবে। লাঠি খাই গুলি খাই আমাদের আন্দোলন চলছে, চলবে। লাঠি খাই গুলি খাই আমাদের আন্দোলন চলছে, চলবে। পুনরায় পুনর চাকরি পুনর্বহালের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চাকরি পুনর্বহালের দাবিতে আমৃত্যু আমাদের আন্দোলন চলছে, চলবে। এই অযোগ্য চেয়ারম্যানের বিরুদ্ধে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
বন্ধ কেন সব? বোতল বোতল পাঠান।
লড়াই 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 চাই।
লড়াই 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 করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। থেকে বড় যোগ্যরা দূর হটো, দূর হটো, দূর হটো, থেকে বড় যোগ্যরা দূর হটো, দূর হটো, দূর হটো, থেকে বড় যোগ্যরা দূর হটো, দূর হটো, দূর হটো। আমরা কারা? আমরা কারা? কে কারা? কে কারা? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এসএসসি তুমি ঠিক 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 কার, ঠিক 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 কার, ঠিক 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 কার, ঠিক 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 কার।
এ ষড়যন্ত্রকারীরা দূর হটো, এ চক্রান্তকারীরা দূর হটো। এ গুগল শিট ফিল আপ করে থার্ড কাউন্সিলিং এর পরে অযোগ্যদের নাম তোলা যায়নি, যাবে না। এ থার্ড কাউন্সিলিং এর পরে অযোগ্যদের নাম তোলা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। এ গুগল শিট ফিল আপ করে তোমার নাম তোলা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। এ থার্ড কাউন্সিলিং এর পরে অযোগ্যরা দূর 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 হটো, দূর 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 হটো। এ থার্ড কাউন্সিলিং এর পরে অযোগ্যরা দূর হটো, দূর দূর হটো। এ গুগল শিট ফিল আপ করে নাম তোমাদের তোলা যায়নি, যাবে না। এসএসসি চেয়ারম্যানের সাথে থার্ড কাউন্সিলিং এর পরে টাকা দিয়ে সেটিং করা যাচ্ছে না, যাবে না। এ থার্ড কাউন্সিলের পরে অযোগ্যদের চেয়ারম্যানের সাথে সেটিং করা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। এ গুগল শিট ফিল আপ করে তোমাদের অযোগ্যদের নাম তোলা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। এ মানছি না, মানবো না, না মানবো না। এ গুলি খাই, লাঠি খাই, আমাদের লড়াই চলছে, চলবে, চলবে। এ গুলি খাই, লাঠি খাই, আমাদের লড়াই চলছে, চলবে, চলবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই, এই লড়াই, লড়াই, লড়াই চাই, এই লড়াই করে পেয়েছি যা, এই লড়াই করে পেয়েছি যা। এসএসসি চেয়ারম্যান জবাব, জবাব, জবাব দাও। এসএসসি চেয়ারম্যান জবাব, জবাব, জবাব দাও। এসএসসি চেয়ারম্যান দেখ, দেখ, দেখ কর। এক নারী প্যানেলদের কি করে অন্ধকারে তুমি নিয়োগ করবে? জবাব, জবাব, জবাব দাও। এসএসসি তুমি জবাব দাও। এই টাকা দিয়ে এসএসসির সাথে সেটিং করা যায়নি, যাবে না। এই অযোগ্যরা দূর, দূর, দূর হটো। এই কাউন্সিলিংয়ের পরে অযোগ্যরা দূর, দূর, দূর হটো। এই গান বাজিয়ে, মাইক বাজিয়ে, স্লোগান দিয়ে আমাদের থামিয়ে রাখা যায়নি, যাবে না। তোমরা যতই মাইক বাজাও আমাদের থামাতে পারবে না। তোমরা যতই গান বাজাও আমাদের থামাতে পারবে না। কাউন্সিলর পরে অযোগ্যরা দূর হটো। গুগল শিট ফিল আপ করে টাকা দিয়ে চেয়ারম্যানের সাথে সেটিং করা যাচ্ছে না, যাবে না। থার্ড কাউন্সিলর পরে Google form Google sheet fill up করে চেয়ারম্যানের সাথে টাকা দিয়ে সেটিং করা যাচ্ছে না, যাবে না। আমাদের লড়াইয়ের ময়দান ছাড়ছি না, ছাড়বো না।
শিক্ষামন্ত্রী মাধ্যমে তোমায় দিক দিক ধিক্কার। শিক্ষামন্ত্রী মাধ্যমে তোমায় দিক দিক ধিক্কার। প্রবঞ্চক মিথ্যাবাদী চেয়ারম্যান তোমায় দিক দিক ধিক্কার। প্রবঞ্চক মিথ্যাবাদী চেয়ারম্যান তোমায় দিক দিক ধিক্কার। শিক্ষামন্ত্রী তোমার জবাব দিতেই হবে, দিতেই হবে। শিক্ষামন্ত্রী মাধ্যমে তোমার জবাব দিতেই হবে, দিতেই হবে। শিক্ষামন্ত্রী
হ্যাঁ, তা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, পয়সা ব্যবস্থাটা করে দিত।
তুমি জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে।
এমন স্লোগান হয়েছিল ওদের আন্দোলন।
তুমি লিস্ট পাবলিশ করো, তোমার জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তুমি আমাদের সঙ্গে প্রবঞ্চনা করলে কেন? জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান, তুমি আমাদের সঙ্গে প্রবঞ্চনা করতে কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রী, তুমি আমাদের সঙ্গে প্রবঞ্চনা করলে কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রী, তুমি আমাদের সঙ্গে প্রবঞ্চনা করলে কেন? জবাব চাই, জবাব দাও। কেন সুপ্রিম কোর্ট মান্যতা দিলে না? জবাব তোমাকে দিতে হবে।
আমাদের আইনি লড়াই চলছে, চলবে। গুগল শিট ফিল আপ করে কি করে নাম ঢোকায়, আমাদের আইনি লড়াই চলছে, চলবে। কাউন্সিলর পরে একজন যোগ্যকে গুগল শিট ফিল আপ করে নিয়োগ করতে দিচ্ছি না। কাউন্সিলর পরে একজন অযোগ্যকে গুগল শিট ফিল আপ করে নিয়োগ হতে দিচ্ছি না, দেব না। কাউন্সিলর পরে অযোগ্যরা দূর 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 হটো। চাকরির নামে যারা চায় দূর দুর্গতি, তাদের নামে হাওয়ার চটি। চাকরির নামে যারা দু কোটি তাদের গালে হয় চটি। এ চাকরি নামে যারা যায় দু কোটি তাদের গালে হাওয়াই চটি। এ চাকরি নামে যারা যায় দু কোটি তাদের গালে হাওয়াই চটি। এ যারা চাকরি নামে যায় দু কোটি তাদের গালে হাওয়াই চটি। এ চাকরি নামে যা এ যারা চাকরি নামে দু কোটি চায় তাদের গালে হাওয়াই চটি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে পেয়েছি যে আমাদের লড়াই চলছে চলবে, আমাদের আইনি লড়াই চলছে চলবে। কাউন্সিলের পরে অযোগ্যদের নিয়োগ হলে আমরা আইনি লড়াইয়ের মাধ্যমে প্যানেল বাতিল করছি, করবো। কাউন্সিলের পরে একজন অযোগ্যকে চাকরিতে নিয়োগ হলে আমরা আইনি লড়াইয়ের মাধ্যমে প্যানেল বাতিল করছি, করবো। থার্ড কাউন্সিল থার্ড কাউন্সিলের পরে একজন অযোগ্যকে নিয়োগ করা হলে আমাদের আইনি লড়াইয়ের মাধ্যমে প্যানেল বাতিল করছি, করবো। লাঠি খাই গুলি খাই আমাদের লড়াই চলছে চলবে। লাঠি খাই গুলি খাই আমাদের লড়াই চলছে চলবে। বুক চিতিয়ে আমরা কারা? তাই তো বলি বুক চিতিয়ে আমরা কারা? প্রতিরোধে প্রতিশোধে এসএসসিতে
যোগ্যতারা,
স্কুলে স্কুলে এসএসসিতে। এসএসসি চেয়ারম্যান তুমি বাড়িতে বসে না থেকে অবিলম্বে এসএসসিতে এসে তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এসএসসি চেয়ারম্যান তুমি বাড়িতে বসে না থেকে ইতিমধ্যেই অবিলম্বে এসএসসি সামনে তোমাকে আসতে হবে, আসতে হবে। লাঠি খাই গুলি খাই আমাদের লড়াই চলছে চলবে। তাই তো বলি চক্রান্তকারীরা হুঁশিয়ার, তাই তো বলি আন্দোলনকারীরা দূর, তাই তো বলি চক্রান্তকারীরা দূর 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 হটো। কাউন্সিলিং এর পরে অযোগ্যরা দূর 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 হটো। কাউন্সিলিং এর পরে অযোগ্যরা দূর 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 হটো। আমাদের আইনি লড়াই চলছে চলবে। চক্রান্তকারীরা হুঁশিয়ার হুঁশিয়ার। কাউন্সিলের পরে একজন অযোগ্যকে নিয়োগ করতে দিচ্ছি না, দেব না।